স্নেহের ছাত্র ছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আবার ব্যাকরণ নিয়ে আলোচনা করব, বিশেষ করে দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই প্রশ্নগুলো, সম্ভাব্য প্রশ্ন। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। নিজে দেখবে এবং অপরকে দেখতেও সাহায্য করবে। চলো আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো। কয়ে বলা হয়েছে, দেখো কি বলছে, প্রযোজক কর্তা, ক্ষয়ে বলা হয়েছে প্রযোজ্য কর্তা, গয়ে বলা হয়েছে ব্যতিহার কর্তা, ঘয়ে বলা হয়েছে নিরপেক্ষ কর্তা। হ্যাঁ, তোমরা ঠিক ভাবছো, এর উত্তরটা হবে গয়ের উত্তরটা ঠিক হবে, ব্যতিহার কর্তা যে অপশানটা রয়েছে এই অপশানটা ঠিক হবে, অর্থাৎ ব্যতিহার কর্তাটা অ্যান্সার হবে। এবার আসছি দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্নে বলা হয়েছে যে পরপদটি প্রধান হয় যে সমাসে, সেটি হলো, কয়ে বলা হয়েছে অব্যয়ীভাব সমাস, ক্ষয়ে বলা হয়েছে তৎপুরুষ সমাস, গয়ে বলা হয়েছে দ্বিগু সমাস, ঘয়ে বলা হয়েছে বহুব্রীহি সমাস। এটা পরপদের অর্থ প্রাধান্য পায়, এই উত্তরটা হবে তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসের উত্তরটা ঠিক হবে। নেক্সট পরের প্রশ্ন, নিত্য সমাসের উদাহরণ হলো, নিত্য সমাসের উদাহরণ হলো কয়ে বলা হয়েছে খেচর, ক্ষয়ে বলা হয়েছে যুগান্তর, গয়ে বলা হয়েছে দুর্ভিক্ষ, ঘয়ে বলা হয়েছে প্রত্যক্ষ। হ্যাঁ, উত্তরটা ঠিক হয়ে যাবে যুগান্তর, উত্তরটা ঠিক হবে। নেক্সট আসছি চার নম্বর প্রশ্নে। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে যে যে বাক্যে আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝায় তাকে কি বলে? তাকে কি বলে জানতে চাওয়া হয়েছে। কয়ে বলা হয়েছে নির্দেশক বাক্য, ক্ষয়ে বলা হয়েছে প্রার্থনাসূচক বাক্য, গয়ে বলা হয়েছে অনুজ্ঞাসূচক বাক্য, ঘয়ে বলা হয়েছে প্রশ্নসূচক বাক্য। উত্তর অবশ্যই অনুজ্ঞাসূচক বাক্য ঠিক হবে, অনুজ্ঞাসূচক বাক্য। এবার আসছি পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন দেখো কি বলেছে। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে যখন সরস্বতী পুজো হয় তখন খাগের কলম দেখা যায়, গঠনগত দিক দিয়ে বাক্যটি হলো, কয়ে বলা হয়েছে সরল বাক্য, ক্ষয়ে বলা হয়েছে জটিল, গয়ে বলা হয়েছে যৌগিক, ক্ষয়ে বলা হয়েছে মিশ্র বাক্য। এটা দেখো যোজক পদটা প্রথমে ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে ব্যবহার করা হয়েছে, তাহলে প্রথম আর মাঝখানে যোজক পদ ব্যবহার করা হলে সেটা নিশ্চয়ই কী বাক্য হয়ে যায়? সেটা নিশ্চয়ই হয়ে যায় জটিল বাক্য হয়ে যায়, তাই তো? অবশ্যই হবে সেটা জটিল বাক্য। এবার আসছি ছ নম্বর প্রশ্ন, ইসাব অমিতের দিকে তাকালো, এটি কোন বাচ্যের উদাহরণ? ইসাব অমিতের দিকে তাকালো, এটা কোন বাচ্যের উদাহরণ? কয়ে বলা হয়েছে কর্তৃবাচ্য, ক্ষয়ে বলা হয়েছে কর্মবাচ্য, গয়ে বলা হয়েছে ভাববাচ্য, ঘয়ে বলা হয়েছে কর্মকর্তৃবাচ্য। উত্তর হবে হচ্ছে কর্তৃবাচ্য। এবারে আসছি সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কর্মকর্তৃবাচ্যের উদাহরণ হলো, কর্মকর্তৃবাচ্যের উদাহরণ জানতে চাওয়া হয়েছে। অপশান কয়ে বলা হয়েছে তোমার যাওয়া হোক, ক্ষয়ে বলা হয়েছে শাঁখ বাজে, গয়ে বলা হয়েছে আকাশে পাখি উড়ে, ঘয়ে বলছে তুমি যাও। এটা উত্তর ঠিক হবে শাঁখ বাজে। অসংখ্য ধন্যবাদ যারা যারা দেখছেন, নিজে দেখো এবং অপরকে দেখতেও সাহায্য করো। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রথম প্রশ্ন, শ্রেণীর ছাত্রছাত্রীরা আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। অবশ্যই ব্যাকরণ সংক্রান্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় খুব কাজ দেবে, বিশেষ করে মাধ্যমিকের বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায়ও কাজে লাগবে। তো প্রথম প্রশ্ন যে কারক শব্দের অর্থ হলো, জানতে চাওয়া হচ্ছে কারক শব্দ কারক শব্দের অর্থ হলো, কয়ে বলা হয়েছে সংযোগ, ক্ষয়ে বলা হয়েছে ব্যুৎপত্তি, গয়ে বলা হয়েছে কর্ম সম্পাদক, ঘয়ে বলা হয়েছে নিষ্পন্ন ক্রিয়াপদ। উত্তর হবে নিষ্পন্ন ক্রিয়াপদ। এবার আসছি দু নম্বর প্রশ্ন, বলছে সমূলে নির্ণয়, সমূলে নির্মূল করিব পামরে আজি, নিম্নলিখিত পদটি কোন কারকের? জানতে চাওয়া হয়েছে। দেখ, কয়ে বলা হয়েছে কর্তৃকারক, ক্ষয়ে বলা হয়েছে অপাদান কারক, গয়ে বলা হয়েছে অধিকরণ কারক, ঘয়ে বলা হয়েছে করণ কারক। উত্তর হবে করণ কারক। যারা যারা এখনও সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করনি তাদেরকে অনুরোধ করছি তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবে, নিজে দেখবে এবং অপরকে দেখতেও সাহায্য করবে। এরপরে আসে তিন নম্বরের প্রশ্নে, জ্ঞান শিক্ষা হলো বিতর্ক উঠবে কোন বাক্যের উদাহরণ? কয়ে বলা হয়েছে জটিল, ক্ষয়ে যৌগিক, গয়ে মিশ্র, ঘয়ে বলা হয়েছে সরল বাক্য। তিনের দাগের উত্তরটা হবে সরল বাক্য।
তিন। চারের দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখো, চারের দাগে বলা হয়েছে উপপদ শব্দের অর্থ হলো, উপপদ শব্দের অর্থ কয়ে পদগুচ্ছ, ক্ষয়ে সবশেষ, গয়ে হচ্ছে পদের বিন্যাস, ঘয়ে বলা হচ্ছে নিকটে অবস্থিত পদ। উত্তর হবে নিকটে অবস্থিত পদ। এবার আসছি আমরা সাত ছ পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সপ্তদশ পদের ব্যাসবাক্য তৈরি করলে হয়, কয়ে বলা হয়েছে সপ্তদশের সমাহার, ক্ষয়ে বলে সপ্ত অধিক দশ, গয়ে বলা হয়েছে সপ্ত দশটি যার, ঘয়ে বলা হয়েছে সপ্ত দশ যার। উত্তর হবে সপ্ত অধিক দশ, সপ্ত অধিক দশ। নেক্সট পরের প্রশ্ন ছ নম্বর প্রশ্ন, আপনার জানা নেই থেকে হচ্ছে আপনি জানেন না কি ধরনের বাচ্চান্তর। কয় বলা হচ্ছে কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য, ক্ষয়ে কর্তৃবাচ্য দিকে কর্মবাচ্য, গয়ে বলছে ভাববাচ্য দিকে কর্তৃবাচ্য, আর ঘয়ে বলা হয়েছে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। ছয়ের দাগের উত্তরটা হবে কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য, এটা ঠিক হবে। এবার আসছি সাত নম্বর প্রশ্ন, বাঁশি বাজে এটি একটি, কয় বলা হচ্ছে ঘটক সম্পাদক, ক্ষয়ে বলা হচ্ছে ঘটক সম্পাদক কর্তৃবাচ্য, ক্ষয়ে বলা হচ্ছে অসম্পাদক কর্তৃবাচ্য, গয়ে বলা হচ্ছে লুপ্ত কর্ম ভাববাচ্য, ঘয়ে বলা হচ্ছে গৌণ কর্মকর্তা ভাববাচ্য, গৌণ কর্মকর্তা ভাববাচ্য, সরি এটা হচ্ছে লাস্ট, এটা গৌণ কর্মকর্তা ভাববাচ্য। তাহলে এটার উত্তর কি হবে বলো? অবশ্যই তোমরা মনে মনে ভেবে নিয়েছো উত্তরটা সবাই। উত্তর হবে লুপ্ত কর্তা ভাববাচ্য। প্রশ্নগুলো কেমন হয়েছে জানাবে এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এভাবে সঙ্গে থাকবে, পাশে থাকবে।